আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ দিব আপনাদেরকে। আগস্ট মাসের আজকে এক তারিখ সংযুক্ত আরব আমিরাতের ভিসা খোলা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি আপনারা অবশ্যই শুনবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর এই আপডেটটি দেওয়ার আগে আপনাদেরকে কিছু সতর্কতামূলক কথা বলি। সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে যারা আছেন আপনারা অবশ্যই রাস্তাঘাট বা যে কোনো পার্কিং এরিয়ায় যেখানে যান না কেন মেন রোডে সিগন্যাল অমান্য করবেন না, কারণ সিগন্যাল অমান্য করলে আপনাদের আইডিতে ফাইন চলে আসবে এবং এই ফাইন পরিশোধ করার আগ পর্যন্ত আপনাদের ভিসা হবে না। অবশ্যই এই বিষয়টি খেয়াল রাখবেন। আর যখনই আপনারা বাইরে যাবেন অবশ্যই আপনাদের ইমারত আইডি কার্ডটি সাথে নেবেন। দ্বিতীয় যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে কিছু প্রতারক চক্র বাইর হয়েছে। আপনাকে একটা নোট দিবে, পাঁচশো বা এক হাজার টাকার নোট, সেটা আপনার কাছ থেকে বাংতি খুঁজবে। আপনি আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি দেখেছেন অনেকে বিপদে পড়ে আপনার কাছে বাংতির জন্য আসে, আপনি বাংতি দেন। কিন্তু এই দেশে আপনি ওই কাজটি যদি করেন অবশ্যই বিচক্ষণতার সাথে করতে হবে, কারণ এই দেশে এখন এক প্রকার কিছু অসাধু লোক আছে এদেশে জাল দেরাম দিয়ে আপনাকে প্রতারণা করার জন্য মুখিয়ে আছে। অবশ্যই আপনি এগুলা চেক করে, টাকাটা চেক করে ভালোভাবে আপনি বাংতি দিবেন বা কাউকে হেল্প। চলে আসি ভিসা নিউজ হিসেবে। আপনারা জানেন আগস্ট মাস আজকে এক তারিখ। আপনারা অনেকেই অনেকের ভিডিও দেখেছেন, অনেকের ভিডিও শুনেছেন ভিসা খোলা হবে কিনা। আজকে খুবই খুবই দুঃখের সাথে বলতেছি, আমাদের মতো অনেকেই আছে যারা ভিডিও বানায় শুধুমাত্র ভিউর জন্য মানুষকে অনেক রকম প্রতারণার আশ্রয় গ্রহণ করে, অনেক রকম ফাও ফাও কথা বলে। আগস্ট মাসে ভিসা খোলা হবে এ নিয়ে কোনো প্রকার এখন পর্যন্ত নিউজ এখনও পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতের জাতীয় দৈনিক কোথাও কোনো চ্যানেলে আসে নাই। যারা এই কথাগুলো বলতেছে নেহাত ভিসা ব্যবসায়ী এবং কি মানুষকে প্রতারণার জন্য বলতেছে। এখন অনেকেই আপনাদেরকে অনেকভাবে বলতে পারে, সেটা free jon visa, high professional visa, এরকম অনেকে বলতে পারে। আমাদের কাছে অনেক অনেকে ভিডিও লিঙ্ক দিছেন, আমরা অনেক ভিডিও লিঙ্ক দেখেছি যেখানে এখন বলা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানি এবং কি দুবাই বাইক রাইডিং কোম্পানি, এরকম অনেক ভিসা হাতে পাচ্ছেন, হাতে আসছে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা নতুন করে যদি ভিসা লেনদেন করেন, নতুন করে যদি ভিসা লেনদেন করেন অবশ্যই আপনারা যে লোকটি এরকম বলতেছে তার কাছ থেকে প্রুফ নেবেন। আমি বলবো আগে যারা টাকা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, তাদের ক্ষেত্রে যদি এই ঘটনাটা ঘটে তাহলে তো আপনারা প্রমাণ পাবেন, নতুন ভিসা বাইর হলে আপনারটাও বাইর হবে। কিন্তু নতুন করে যদি আপনারা লেনদেন করেন, লেনদেন করার আগে অবশ্যই ট্রান্সগার্ড কোম্পানি হোক, দুবাই বাইক রাইডিং হোক, যে কোনো বিষয় আপনারা প্রথমে এটার প্রুফ নেবেন।
ওটার ভিসা কপি নেবেন, পাসপোর্ট কপি নিয়ে আপনারা চেক করবেন। যদি চেক না করতে পারেন আমাকে বলবেন, আমি চেক করে দিব সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। এছাড়াও আপনাদের যদি কারো মতামত জানার থাকে যে কোনো বিষয়ের উপর আমাকে বলবেন, আমি আপনাদেরকে মতামত দেওয়ার চেষ্টা করব। এখন আপনাদেরকে বলবো কেন এই বিষয়গুলা মানুষকে এভাবে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে বিভ্রান্ত করে। আপনার গত কিছুদিন আগে আমার কাছে অন্তত পাঁচ থেকে দশটি মেইল এসেছে, আমাকে মেইল করেছে, আমাকে মেসেজ দিয়েছে, ভাই ভিসা খোলা হবে এ নিয়ে একটা মেসেজ দেন, আমরা তো শুনতেছি আগস্ট মাসে ভিসা খোলা। আসলে পরবর্তীতে এরা আমাকে টাকার অফারও করে, জাস্ট আপনি বলেন ভিসা খোলার চান্স আছে এরকম, তাদের একটা মোবাইল নাম্বার দেওয়ার জন্য। ভাবলাম আমি যদি তাদের একটা মোবাইল নাম্বার দিই বা তাদের একটা নাম বলি, তাদের একটা এজেন্সির কথা বলি, আমার এখানে যতটুকু বেনিফিট আসবে তার চেয়ে বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমি তাদের টাকা পয়সার লোভে না পড়ে আমি শুধুমাত্র আমার অডিয়েন্স, আমার দর্শকদের কথা চিন্তা করে আমি এগুলো করি নাই। কেননা আমি এখানে একটা ভিসা সেলের প্রতি কিছু কমিশন পাবো, কিন্তু এখানে মানুষ হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে ভিসাটা নেবে, তার ঘরবাড়ি, তার ফ্যামিলি অনেক ফেরেশানিতে পড়বে। এরকম হারাম পয়সার কোনো দরকার নাই। এজন্য আমি করে নিই। অবশ্যই যে কেউ ভিসার কথা বলবে, এখন দুবাইয়ের সংযুক্ত আরব আমিরাতের সকল ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ। যদি নতুন করে কেউ কোনো ভিসার কথা বলে অবশ্যই যাচাই করবেন, অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আমাকে জানাবেন। আমি আপনাদেরকে বিনা পয়সায় আমি আপনাদেরকে সাহায্য করার জন্য প্রস্তুত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।